আসসালামু আলাইকুম। আজ আমরা চলুন কল্পনা করি জান্নাতের অপূর্ব দৃশ্য, সেই স্থান যা আল্লাহ তাআলা ইমানদার বান্দাদের জন্য প্রতিশ্রুতি দিয়েছেন। জান্নাত হবে অনন্ত সৌন্দর্যের স্থান। সেখানে থাকবে সবুজে মোড়া উদ্যান, যার নিচ দিয়ে প্রবাহিত হবে স্বচ্ছ জলধারা। প্রতিটি গাছ হবে ফলভরা, আর ফল পাড়তে কোনো কষ্ট হবে না। হাত বাড়ালেই সহজে মিলবে সুমিষ্ট স্বাদে অনন্য ফল। জান্নাতে প্রতিটি মুমিনের জন্য থাকবে সোনার, রূপার আর মুক্তোর তৈরি প্রাসাদ। ঘরের ভেতরে থাকবে আরামদায়ক বিছানা, যেগুলো সুন্দর কাপড় আর রেশমে মোড়ানো। প্রতিটি ঘর হবে আলোকিত, জৌলুসে ভরা, অথচ কোনো ক্লান্তি বা অস্বস্তি থাকবে না। আল্লাহ বলেছেন, জান্নাতে থাকবে চার ধরনের নদী: পানি, দুধ, মধু আর মদে ভরা নদী, যার স্বাদ ও গন্ধ হবে অপূর্ব। এই নদীর ধারেই বসে জান্নাতবাসীরা উপভোগ করবেন অনন্ত সুখ। জান্নাতের মানুষরা সবসময় তরুণ থাকবে, সুন্দর পোশাকে সজ্জিত থাকবে। তাদের মুখ হবে দীপ্তিময়, দুশ্চিন্তা ও ক্লান্তিহীন। তারা একে অপরকে হাসিমুখে শুভেচ্ছা জানাবে, আসসালামু আলাইকুম বলে। সেখানে থাকবে না হিংসা, ঘৃণা বা দুঃখের কোনো ছাপ। কিন্তু জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর সান্নিধ্য। জান্নাতবাসীরা একদিন আল্লাহর দিদার লাভ করবে। সেটাই হবে তাদের জীবনের সবচেয়ে আনন্দময় মুহূর্ত, যা কোনো নিয়ামতের সাথেই তুলনা করা যায় না। প্রিয় দর্শক, জান্নাতের এই দৃশ্যগুলো কেবলমাত্র এক ঝলক কল্পনা। আসল সৌন্দর্য তো আমাদের কল্পনারও বাইরে। তাই আসুন আমরা সবাই চেষ্টা করি এমন জীবন যাপন করতে, যেন আল্লাহ আমাদের জান্নাতবাসী বানান। আমিন।